সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা যে যেখান থেকে বসে আমাদের মাছের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো আপনাদের সামনে নিয়ে এলাম দুই হাজার পঁচিশ সালের থাই পাঙ্গাস মাছের পোনা। তো এক কেজিতে তিনশো থেকে চারশো লাইনের এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া আমাদের এখানে রয়েছে টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, কুড়াল, চিতল, সোনালি রুই, বোয়াল, আইড় এবং সকল প্রকার ক্যাটফিশ মাছের পোনা ও কালারিং মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। যদি আপনাদের মাছের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন এবং মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন এবং চাষ পদ্ধতি কিভাবে মাছ চাষ করে লাভবান হওয়া যায় তা বিস্তারিত ফোন নাম্বারে জেনে নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।